সো আপনি কি আপনার পুরনো ফটো এবং ভিডিও রিকভারি করতে চান মাত্র এক মিনিটের ভিতরে? তাহলে আজকের এই ভিডিওটা ফলো করুন। এখানে একটা স্ক্রিনশট আপনি লাইভ প্রুফ দেখুন, আমি গুগল ড্রাইভের সাহায্য নিয়ে দুইশোর উপরে ফটো রিকভারি করেছি। আমার এক ক্লিক ডাউনলোডে ক্লিক করেছি, সমস্ত ফটো আমার গ্যালারিতে চলে গেছে। তো আজকের এটা আপনি কীভাবে পুরনো ফটো রিকভারি করতে হয় একদম স্টেপ বাই স্টেপ। সো ফোনের গ্যালারি থেকে ডিলিট করা যাবতীয় ফটো আজকের এটা আপনি কীভাবে রিকভারি করবেন নাইনটি নাইন পার্সেন্ট জানা নেই। আজকের ডেটে দেখুন আমরা সিম্পলি ফোনের গ্যালারি ওপেন করে আমরা ডিলেটে ক্লিক করে ফটো ইজিলি আমরা ডিলিট করে ফেলি। তো আজকের এই ফোনের পুরোনো ফটোগুলো যদি আজকে আপনি ফোনের গ্যালারি থেকে ডিলিট করে ফেলেন, এই ফটোগুলো আবার রিকভারি করতে পারবেন এক ক্লিকে, শুধুমাত্র আপনার গুগল ড্রাইভের সাহায্য নিয়ে। তো কীভাবে গুগল ড্রাইভে এন্টার করবেন, কীভাবে ফটোগুলো নেবেন, তার জন্য সিম্পলি আপনার ফোনের প্লে স্টোরটা অন করবেন, কারণ আজকের এটা আপনার ফোনের প্লে স্টোরে গুগল ড্রাইভ থাকবে। জাস্ট এখানে এন্টার করে আপনার পুরোনো যাবতীয় সব পুরোনো ফটোগুলো আপনি এক ক্লিকে রিকভারি করতে পারবেন। এখানে প্রোফাইল সেকশনে ক্লিক করার সাথে সাথে আপনি একটা জিমেল আইডি লাইভ প্রুফ ফলো করুন। তো আজকের ডেটে আপনার এই জিমেল আইডিতে গুগল ড্রাইভ থাকবে। জাস্ট এখানে ক্লিক করে আপনার সমস্ত ফটো পেয়ে যাবেন। জাস্ট এক ক্লিকে আপনি লগ ইন ইজিলি করতে পারবেন। এখানে গুগল অ্যাকাউন্টে এন্টার করতে হবে সমস্ত ফটো রিকভারি করার জন্য। আমি সরাসরি এখানে গুগল অ্যাকাউন্টে এন্টার করলাম। এখানে আপনি দেখুন অনেকগুলো অপশনের মধ্যে সিম্পলি আপনি কোন অপশনে ক্লিক করবেন, দেখুন ডাটা অ্যান্ড প্রাইভেসি। সিম্পলি আপনি ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন যদি পুরোনো ফটো রিকভারি করতে চান। ডাটা অ্যান্ড প্রাইভেসি ক্লিক করে জাস্ট নিচের দিকে স্ক্রল ডাউন করা যাবে। ইউটিউব হিস্ট্রি মানে যাবতীয় সব পুরোনো মানে আপনার পার্সোনাল ডিটেলস এখানে সেভ করে রাখে গুগল ড্রাইভ থেকে। জাস্ট নিচের দিকে এইভাবে আপনি পুরো স্ক্রল ডাউন করে যেতে হবে। দেখুন নিচের দিকে চলে যাব, সবার নিচে দেখুন মিডিলে একটা অপশন শো করে ফটো, দেন তার সাইডে জিমেল রয়েছে। তো আপনি যেহেতু ফটো রিকভারি করতে চান, ফটোতে জাস্ট একটা ক্লিক করবো। যে সময় আমি এখানে ফটো অপশনটা সিলেক্ট করবো, ফটোতে ক্লিক করার সাথে তোরা বোধ এখানে লোডিং নেবে। লোডিং নিয়ে আপনার সামনে একটা এইভাবে একটা নিউ পেজ খুলবে, গুগল ডাউনলোড দুইটা অপশন শো করবে। জাস্ট নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবে, ইউটিউব লোগো পেয়ে যাবেন। যে সময় আপনি পুরো নিচের দিকে যাবেন, এখানে দেখুন ফটো লোগো রয়েছে। দেন দেখুন দুইশো ষাটটার মতো ফটো সেভ রয়েছে আমার গুগল ড্রাইভে। দেখুন এই ফটোগুলো আমি চাইলে এক ক্লিকে কিন্তু আবার ডাউনলোড করে আমি নিতে পারবো। তো নেওয়ার জন্য দেখুন নিচে একটা ডাউনলোড অপশন দেখুন শো করছে। যদি আজকের এটা এখানে ক্লিক করে সমস্ত ফটো মানে আমার ডাউনলোড হয়ে চলে যাবে। তো আমি অলরেডি ডাউনলোডে ক্লিক করে এই দেখুন আমি ডাউনলোডে ক্লিক করে এই যে ফটোগুলো আপনি দেখতে পারেন, এই ফটোগুলো কিন্তু তিন বছর আগের ছিল। ডাউনলোডে ক্লিক করে আমি অলরেডি নিয়ে রেখেছি। তো আপনিও জাস্ট কী করতে হবে, এখানে আপনি গুগল ড্রাইভে যেতে হবে ফোনের প্লে স্টোরে, দেন ডাউনলোডে ক্লিক করবেন, সমস্ত ফটো আপনিও এক ক্লিকে রিকভারি করতে পারবেন।